এইখানে কাস্টমারকে আবার আমি রিটার্ন এইখানে ব্যাগ দিতে এসেছি এখন। ব্যাগ দিয়ে আমি যাচ্ছি।
আচ্ছা, তোমারই গাড়ি?
না, আমার গাড়ি না।
না বন্ধু, আমার খুব ভালো লাগলো এইটা যে তুমি হেল্প করলে, আমার সারা জীবন মনে থাকে। তোমার নাম্বারটা দিও বন্ধু, আর বর্ধমান যদি যাও একবার যাবে প্লিজ, আমার গরিবের বাড়িতে।
আচ্ছা, তুমি তুমি এখন সাঁতরাগাছি যাবে?
হ্যাঁ, আমি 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 ধর্মতলা যাবো এখন, বাস ধরবো।
ধর্মতলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
বহুত বাস আছে।
ওখান থেকে
একটু সিট বেল্ট লাগিয়ে নাও না এখানে।
একদম একদম। ও আমার সঙ্গে বন্ধু করে একটু ফোন টোন কথা বলবে। হ্যাঁ, আমি খুব গরিব করে ছেলে, সত্যি তোমাদের আশীর্বাদে।
তা আমিও তো সেরামই।
একদম একদম, আমার খুব ভালো লাগে বলে তো, মানে এসব জায়গাতে আমি শুটিং ছোটোখাটো করতে চাই, মানে কি বলতো সেই আরে ইয়ে বই উঠেছেন দেবের দেবের কি বই একটা উঠেছে, খাদান খাদান, ওই যে দেবে সারা জীবন কৃতজ্ঞতা।
খাদান খাদান।
এরকম দেখুন সৎ পথে থাকলে মানুষের সবারই না সবারই একদিন একদিন ঠিক ভালো বন্ধু পেয়ে যাবে তোমরাও। আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এটা, আর এটা ইউটিউব চ্যানেল আমি ছাড়বো বন্ধু। ইউটিউব চ্যানেল ছাড়তে পারি তো? তোমার পারমিশন ছাড়ে ছাড়তে পারবো না।
হ্যাঁ আচ্ছা,
thank you, তোমার পারমিশন নিয়ে আমি ছাড়বো। তো দেখুন এই আমার বন্ধুর সাথে কলকাতাতে এলাম, ঠিক আছে। এটা হচ্ছে ফরচুন, দেখুন দেখুন পার্কটা দেখুন, কি পার্ক দাদা? Fortune park, Fortune park, Fortune, কি সুন্দর পার্ক দেখুন।
Fortune park.
হয় দেখুন কি সুন্দর পার্ক।